হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? খুব পুরনো একটা ভিডিও শেয়ার করব। এটা ছিল হায়াতের পহেলা বৈশাখের একটি লুক। একটা সময় ছিল যখন এই বিশেষ দিনগুলোতে শুধু নিজেকে সাজানোর কথা চিন্তা করতাম। নিজের জন্য ম্যাচিং করা শাড়ি, চুড়ি, টিপ, গহনা, জুতো সব কিছু কিনতাম। সব কিছু পরে পরিপাটি হয়ে যখন আয়নায় নিজেকে দেখতাম, অনেক ভালো লাগতো। নিজেকে নিজেই ভালোবেসে ফেলতাম। মনে হতো জীবনটা, দুনিয়াটা শুধু নিজের জন্যই। আর এখন মা হওয়ার পর খুব স্বার্থপরভাবে মনে হয় জীবনটা শুধু নিজের জন্য নয়। এই যে একটা চাঁদের টুকরা আমানত হিসেবে পেয়েছি, তাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখলেই যেন শান্তি। এখন আর ঘটা করে নিজের জন্য ম্যাচিং ম্যাচিং কোনো কিছু কেনা হয় বা কিনবো এমন কিছু মাথায় আসে না। বাইরে গেলে, শপিংয়ে গেলে যেদিকে তাকাই শুধু মনে হয় তার জন্যই নিতে হবে, তার জন্য সব কিছু। নিজেকে নিয়ে যেন ভাবতে, চিন্তা করতে ভুলেই গিয়েছি। এটা বলা যায় মায়েদের একটা বিশেষ রোগ। আমি গুণ বলবো না, রোগই বলবো। কারণ একটা মেয়ে বাচ্চার মা মা হওয়ার পর এমনটাই করে থাকে। তার নিজের সব কিছু বাদ দিয়ে তার মেয়েকে পরিপাটি করে রাখাই তার মেইন উদ্দেশ্য হয়ে থাকে। আর আমরা মায়েরা এই বিশেষ রোগটাকে খুব বেশি ভালোবাসি।